এটা আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। তো যতক্ষণ কথা বলবো, কারণ আমি রাত বারোটার পর কথা বলি না, তাহলে বারোটা পর্যন্ত এখানে আছি মানে নিয়ার অ্যাবাউট এক ঘন্টা দু পাঁচ মিনিট। তো এই সময়টুকু আপনারা অতি মনোযোগ সহকারে আমার কথা শুনবেন বলে আমি মনে করি। আপনারা ডাক্তারের কাছে, একজন সার্জেন্টের কাছে কখন যান? যখন রোগ হয় তখন। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলছে যে ওপেন হার্ট সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে। আপনারা তখন লক্ষ লক্ষ টাকা দিয়ে বেডের উপরে শুয়ে ডাক্তারকে দিয়ে অপারেশন করান এবং লক্ষ লক্ষ টাকা দেওয়ার পূর্বে লিখে দেন যে যদি আমি না বাঁচি তো এটা আমার দায়ী, আপনার দায়ী না, ঠিক না? কেন? আপনি বাঁচবেন, এটা আপনার ইচ্ছা। অনেক কষ্টে সম্পদকে বিক্রি করে চলে যাচ্ছেন ভেলুরে, চলে যাচ্ছেন চেন্নাইয়ে, চলে যাচ্ছেন লন্ডনে চিকিৎসা করার জন্য। আচ্ছা, চিকিৎসা করতে গিয়ে যদি পেটকে ফেলে দেওয়া হয়, বুককে চিরে দেওয়া হয়, তাহলে সেই দিনই কি সুস্থ হয় নাকি একটু সময় লাগে? কথা বলেন, সময় লাগে। তো আমি শাহিনুর রহমান আজকে এই ভবানীপুরের মানুষকে অপারেশন করব, কষ্ট হবে, সহ্য করবেন? কথা বলছেন না? অপারেশন করলে কি হবে? রোগটা একেবারে নির্মূল হবে। আর আমি যদি গোলালুর মতো কথা বলি তাহলে সমাজ পরিবর্তন হবে না, আপনাদেরও যায় আসে না, বলবেন যে মাওলানা খুব ভালো ভালো কথা বলে চলে গিয়েছে, কিন্তু আমি একটু অন্যরকম, একটু অন্যরকম। মূল বিষয়ে আলোচনা যাওয়ার পূর্বে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে একজন মহিলাকে ভবানীপুরের একটা গ্রামের ছেলে শহর থেকে বিয়ে করে এনেছে এক মহিলাকে। শহরের মহিলারা গ্রামের কালচার জানে না, তো বাড়িতে আনার পরে বলছে, শোনো, আমার আব্বা আমার চাচা এরা যদি তোমার সামনে কোনো সময় পড়ে যায়, শহরে তো কোনোদিন মাথায় কাপড় দেওনি, অবশ্যই তুমি মাথায় কাপড় দিবা যে অবস্থায় থাকো না কেন। তো বলছে যে ঠিক আছে, আমি চেষ্টা করব মাথায় কাপড় দেওয়ার। দীর্ঘদিন যাওয়ার পর একদিন শহরের মহিলারা দেখবেন বাথরুমে গোসল করে উলঙ্গ হয়ে, তাদের সাথে একটা টাওয়াল থাকে, টাওয়াল বুঝেন কিনা, গামছা। তো গামছাটা বুকে বেঁধে গোসল করে মাথাটা তা মোটামুটি মুছেছে, তারপরে বুক বরাবর ছায়ার মতো করে দেখবেন অনেকে বাঁধে গ্রামের মানুষ, বুক বরাবর বেঁধে, শরীরে কিছু নাই, টাওয়ালটা গামছাটা বুক বরাবর বেঁধে বাথরুম থেকে গান করতে করতে বেরিয়ে আসছে। জানে যে বাড়িতে কেউ নেই। হঠাৎ করে মেন গেটটা খুলে কেউ যেন এসেছে বুঝতে পারেনি। তো বাথরুম থেকে আসার পরে, এই গল্প হয়তো সবাই জানেন আপনারা, কেন বলছি সেটাও বলছি। তো বাথরুম থেকে বেরিয়ে মহিলা দেখছে যে তার সামনে তার শ্বশুর। তার স্বামী তাকে কি শিখিয়েছে? যদি আমার আব্বাকে দেখো, চাচাকে দেখো, কি করবা? মাথায় কাপড় দিবা যে কোনো মূল্যে। তো চট করে মহিলা দেখছে, আহারে আমার তো শ্বশুর মশাই, তো তাকে আমার রেসপেক্ট করতে হবে। তিনি টাওয়ালটাকে খুলে মাথায় দিয়েছেন। হাসছেন কেন আপনারা? মহিলা কি ঠিক করেছে না ভুল করেছে? বোকার মতো কাজ করেনি? বোকার মতো কাজ করেছে। কেন? ওকে ওইভাবে বলা হয়নি, তুমি যখন অন্যান্য কিছু পরে থাকবা তখন তুমি একটু মাথায় কাপড় দিও সম্মানের অর্থে। ও মহিলা বুঝেছে যে আমার শ্বশুর ভাসুরকে দেখলে কি করতে হবে, মাথায় কাপড় দিতে হবে। তো মাথায় কাপড় দিতে গিয়ে পুরো শরীরটা উলঙ্গ। অন্যায় করেনি? আপনারা আজকে জলসার আয়োজন করেছেন, উদ্দেশ্য দুটো। এক, আপনাদের মসজিদ বা গোরস্থান বা যার জন্য হোক, কি এসা কিসের উন্নতি করবে, ঈদগাহ। ঈদগাহের জন্য কিছু টাকা উঠবে, এটা উদ্দেশ্য। আর দুই নম্বর উদ্দেশ্য, মানুষকে কোরআন এবং সুন্নাহ শোনাবেন, ঠিক না? এই তো। আচ্ছা, এখন এই জলসা করতে গিয়ে যদি আমাদের অনেক বড় পাপ হয়ে যায় কোথাও থেকে কোনো কারণবশত, তাহলে ওই শহরে মহিলার মতো যে নিজের মাথা ঢাকতে ঢাকতে গিয়ে পুরো শরীরটাকে দেখিয়ে দেয়, এটা হয়েছে আপনার আজকের জলসার বিষয় আপনাদের। সেটা কেমন করে? আজকে আপনারা এখানে বসে আছেন, বাইরে দোকানপাট বসেছে, বসেছে। আমি নিজে চোখে দেখে আসলাম, আমি তো কারোর দেখে কথা বলি না। নারী আর পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, একাকার হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। অনেক মেয়েরা সেজে এসেছে আজকে, তারপরে দাঁড়িয়ে ইয়াং ছেলেদের সাথে গল্প করছে। এখানে যদি আজকে তো আপনাদের পাঁচ উপকার হয় তো সাত ক্ষতি। তার মানে ঠিক ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমার পুরো শরীর দেখে দেখুক, লেকিন মাথা ঢাকনা পড়েগা, নাকি মাথা ঢাকতে হবে। খবরদার, যদি মনে করেন যে জলসা দিব তা দিয়ে মানুষের উপকার করব, তাহলে সমস্ত দোকানপাটকে বসতে দিতে হবে না, ক্লোজ করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন পরিবার নাই যে পরিবারের মধ্যে জেনা ছড়িয়ে পড়বে না, প্রত্যেক ঘরে ঘরে জেনা প্রবেশ করবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল বলেন কি, জেনা প্রবেশ করবে মানে? ব্যাপারটা তো বুঝে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, কোন মহিলার দিকে তুমি যদি তাকাও তোমার চোখের জেনা হয়, চোখ দিয়ে দেখা চোখের জেনা, কান দিয়ে শোনা কানের জেনা, অন্তর দিয়ে কল্পনা করা অন্তরের জেনা, হাত দিয়ে স্পর্শ করা হাতের জেনা, পা দিকে ধাবিত হওয়া পায়ের জেনা। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? একটা মহিলা যদি রাস্তা দিয়ে সেজে সুজে যায়, একটা ইয়াং ছেলে হোক আর বৃদ্ধ লোক হোক, ওই মহিলার দিকে যদি নজর হয়, নজর পড়ে যায়, নিশ্চিত অন্তরে খারাপ কিছু কল্পনা আসবে। বলেন, কেউ কি বলতে পারবেন যে আপনার আসবে না কল্পনা? যদি কেউ বলতে পারেন যে আপনার কল্পনা আসবে না, তাহলে বলবো আপনি একটু যৌন রোগ বিশেষজ্ঞ দেখিয়ে নিন, আপনি পুরুষ না। কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাদেরকে ওইভাবে যে বিপরীত লিঙ্গের প্রতি একটা চাহিদা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের একজন স্ত্রীকে নিয়ে রাত্রিবেলা হাঁটছেন, সাহাবায়ে কেরামের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ রাসূল প্রথমে সালাম দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু, আল্লাহ রাসূল ভালো আছেন? আল্লাহ রাসূল বলছে আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলছে সাহাবী শোনো, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, আমার সাথে যে মহিলা হাঁটছে এই মহিলাকে জানো? এ হচ্ছে তোমাদের মা, আমার স্ত্রী উম্মে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবায়ে কেরাম বলছে বলেন কি, আপনার সাথে তো আমাদের মাই থাকবে, অন্য কোনো নারী আপনার সাথে থাকবে নাকি? আপনি আমাদেরকে কেন লজ্জা দিলেন? আপনার সাথে যে আমাদের মাই থাকবে, আপনার স্ত্রী থাকবে, এটা তোমরা জানি, তারপরেও কেন আপনি আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন? এটা আমাদের কেমন কেমন লাগছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের উপরে আল্লাহ রাজি, তোমরা আল্লাহর উপরে রাজি, তোমরা আমার কলিজার টুকরের মতো, তোমরা খুবই ভালো মানুষ আমি জানি, তবে আমার এইখানে দেখা হলো, আমি যখন তুমি আমি এইদিকে চলে যাব, তুমি এইদিকে চলে যাবা, শয়তান তোমার ভিতরে ওয়াসওয়াসা দিবে আর বলবে কে ছিল রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। শয়তান তোমার শিরা উপশিরায় চলতে পারে। তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে দিলাম, এই মহিলাটা অন্য কেউ নয়, তোমরা আজে বাজে ধারণা করিও না, শয়তান তোমাদেরকে চেষ্টা করবে, তার জন্য আগে ক্লিয়ার করে দিচ্ছি, এইটা হচ্ছে তোমাদের মা, তোমরা যেন ভুল ধারণা করিও না। আল্লাহ রাসূল এই বাক্য কাদেরকে বললেন?